আযম, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। যাবতীয় ভালোবাসা এবং লাখ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি, জীবনের প্রতিটি ক্ষেত্রে যার অনুকরণ অনুসরণ করা প্রতিটি মুমিনের জন্য ফরজ। আমরা আলোচনা করছিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন নিয়ে। আমরা বলেছিলাম যে অনেক মুফাসসিরিন কেরাম, বিশেষ করে আল্লামা ইবনে কাইয়িম, তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন একশো চারখানা আসমানি কিতাব নাজিল করেছেন। এই সবগুলো কিতাবের সারসংক্ষেপ তাওরাত, জাবুর, ইনজিল কোরআনের ভিতরে আছে। আবার এই চারটা কিতাবের সব কিছু আবার কোরআনের ভিতরে আছে। আবার কোরআনের ভিতরে যা কিছু আছে তার সারসংক্ষেপ সূরা ফাতিহার ভিতরে আছে। আর সূরা ফাতিহার ভিতরে যা কিছু আছে তার মূল কথা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এত বেশি গুরুত্বপূর্ণ। আমরা গত জুমাতে ইবাদত নিয়ে আলোচনা করেছিলাম। ইবাদতের তিনটা স্তর আছে, আমরা খেয়াল করব আমরা কোন স্তরে আছি। প্রথম স্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যত ফরজ আছে, ওয়াজিব আছে, সেগুলো মেনটেন করা, পালন করা, আর যত রকমের হারাম আছে হারাম থেকে বিরত থাকা, সুন্নতে, এরপরে যত রকমের মাকরুহে তাহরিমি আছে মাকরুহে তাহরিমি থেকে বিরত থাকা। ওই দিক দিয়ে ফরজ ওয়াজিব মেনটেন করা, এদিক দিয়ে কি হারাম এবং মাকরুহে তাহরিমি থেকে নিজেকে হেফাজত করা। এই স্তর দীর্ঘদিন ধরে অতিক্রম করার পরে বান্দা এখন দ্বিতীয় স্তরে পৌঁছে। বান্দা দ্বিতীয় স্তরে যখন পৌঁছে তখন কি করে? ফরজগুলো মেনটেন করে, ওয়াজিবগুলো মেনটেন করে, সুন্নতে মুআক্কাদা মেনটেন করে, এরপর ওদিক দিয়ে হারাম থেকে বেঁচে থাকে, মাকরুহে তাহরিমি থেকে বেঁচে থাকে, মাকরুহে তানজিহ থেকে বেঁচে থাকে। এটা ইবাদতের দ্বিতীয় স্তর। ইবাদতের তৃতীয় স্তর, বান্দা দীর্ঘদিন ধরে এই ইবাদত করতে করতে এখন একটা পর্যায়ে পৌঁছেছে। এখন এ বান্দা ফরজ মেনটেন করে, ওয়াজিব মেনটেন করে, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল যা আছে সব মেনটেন করে, ওদিক দিয়ে হারাম থেকে নিজেকে বিরত রাখে, আবার মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি এবং মুবাহ কাজ। মুবাহ হলো যেটা করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, মধ্যখানে অবস্থান, এরকমও না, বরং এই পর্যায়ে এসে বান্দা তার প্রত্যেকটা কদম, প্রত্যেকটা কথা, চিন্তা চেতনা আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি মাফিক রাসূলের তরিকা মোতাবেক করে থাকে। এটা ইবাদতের চূড়ান্ত পর্যায়। এই পর্যায়ে পৌঁছলে বান্দাকে আল্লাহর ওলি হিসেবে ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এই প্রকার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার ব্যাপারে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সূরা ইউনূস বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সত্যিকার ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের তারা কোনো চিন্তাগ্রস্ত হবে না। আল্লাহর ওলি কারা আল্লাহ বর্ণনা দিচ্ছেন, আল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধান আছে সব কিছুকে তারা বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে। ওয়া কানু ইয়াত্তাকুন, জীবনের সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে পালন করেছে। নামাজ ফরজ, নামাজ পালন করেছে আল্লাহকে ভয় করে, রোজা রাখা ফরজ, রোজা রেখেছে আল্লাহকে ভয় করে। এভাবে জীবনের যত কর্ম, যত দিক আছে সব দিকে আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান পালন করেছে, হারাম থেকে বিরত থেকেছে। আল্লাহ বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আমার এই বন্ধুদের জন্য দুনিয়ার জীবনে শুভ সংবাদ আছে। ওয়া ফিল আখিরা, আর পরকালীন জীবনে শুভ সংবাদ আছে। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর এই শুভ সংবাদের ক্ষেত্রে আল্লাহর যে বিধান আছে এই বিধানের কোনো বৈপরীত্য হবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই মহান সাফল্য, এটাই মহান সাফল্য। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহর ওলি কিভাবে হয় সেটাও বর্ণনা দিয়েছে, আর ওলিদের জন্য শুভ সংবাদ যেটা আছে সেটাও বর্ণনা দিয়েছে। এই ধরনের বান্দা যে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর বিধান পালন করেছে এবং অসৎ কর্ম, পাপ কর্ম, অন্যায় কর্ম সব কিছু থেকে নিজেদেরকে হেফাজত করে আল্লাহর বন্ধু হয়েছে, এ ধরনের বান্দার যারা বিরোধিতা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। নাউজুবিল্লাহ। সূরা বুখারী শরীফের ছয় হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আর রেকা, কিতাবুর রেকা, আর রেকাকে একটা অধ্যায় আছে, সে অধ্যায়ের বাবু তাওয়াদু, তাওয়াদু একটা পরিচ্ছেদ আছে, সে পরিচ্ছেদে হাদিসটা এসেছে এবং অনেকগুলো হাদিসের গ্রন্থে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন। কোন হাদিস? হাদিসে কুদসি। কি বলেছেন? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার ওলির ব্যাপারে, সত্যিকার ওলির ব্যাপারে, যারা আমার ওলি হয়েছে জীবনের কর্ম দিয়ে, আমল দিয়ে আমার বিধান পালন করে আমার রাসূলের তরিকা মোতাবেক চলে, যারা আমার ওলি হয়েছে তারা এই ওলির বিরুদ্ধে চারণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। বান্দা আমার নৈকট্য হাসিল করা যে সমস্ত উপায় আছে, এর উল্লেখযোগ্য উপায় হলো আমি তাকে যে ফরজগুলো দিয়েছি, যা করতে ফরজ করেছি, যা থেকে বিরত থাকা তার উপর ফরজ করে দিয়েছি, সেগুলো পালন করার মাধ্যমে সে আমার নৈকট্য হাসিল করে। ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু, বান্দা আমার নৈকট্য হাসিল করে থাকে ফরজ পালন করার পরে নফল ইবাদত করতে করতে, বান্দা এমন ইবাদত করে জীবনের সব ক্ষেত্রে ফরজও পালন করলো, ওয়াজিবও পালন করলো, সুন্নত মুআক্কাদা পালন করলো, নফল ইবাদত যা কিছু আছে সব পালন করলো, হারাম থেকে বিরত থাকলো, মাকরুহে তাহরিমি তানজিহ থেকে বিরত থাকলো, সব কিছু থেকে খারাপ, সব খারাপগুলো থেকে বিরত থেকে সব ভালোগুলো করে বান্দা যখন আমার নৈকট্য হাসিল করে আমি বান্দাকে ভালোবাসতে থাকি। ফাইদা আহবাবতুহু কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তাকে ভালোবাসতে থাকি এমন ভালোবাসা, তখন বান্দা যে কান দিয়ে শ্রবণ করে আমি বান্দার সে কানটা আমি আল্লাহ হয়ে যাই, বান্দা যে চোখ দিয়ে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখ হয়ে যায়, আমি বান্দার হাত হয়ে যাই, এভাবে আমি বান্দার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাই। মানে বান্দা চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখে না, বান্দা কান দিয়ে খারাপ কোনো কিছু শুনে না, বান্দা হাত দিয়ে খারাপ কিছু ধরে না, বান্দা পা দিয়ে খারাপ কাজের দিকে অগ্রসর হয় না। এমন একটা পর্যায়ে বান্দা পৌঁছে যায়। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, বান্দা এমন বান্দা যখন আমার কাছে কোনো কিছু চায় আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাকে দিয়ে থাকি। সুবহানাল্লাহ। ওয়া লাইন ইসতাআযানি লাউইদান্নাহু, আবার বান্দা যখন আমার কাছে কোনো কাজ থেকে আশ্রয় চায় তখন আমি তাকে আশ্রয় দিয়ে থাকি। এমন বান্দা কখন ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য হাসিল হলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার জীবনে শুভ সংবাদ, পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শুভ সংবাদ দিয়ে দিয়েছেন। আর কিভাবে আল্লাহর নৈকট্য হওয়া যায়, কিভাবে ওলি হওয়া যায়, আল্লাহ কোরআন শরীফে বলেছেন, হাদিস শরীফে বলেছেন। এখন তো আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাবা ওলি এজন্য ছেলে ওলি, ঠিক কিনা? বাবা ওলি ছেলে ওলি হতে পারেন কি পারেন না? পারে। কিভাবে পারবেন? আমলের মাধ্যমে। কিভাবে পারবেন? আমলের মাধ্যমে। বাবা ওলি আবার ছেলে মুসলমানও নয়, এ ধরনের হওয়ার সম্ভাবনা আছে কি নাই? আছে। কোথায় উদাহরণ? কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীর কাছে উদাহরণ পেশ করেছেন, নবীর সন্তান কাফির। কাফির কিনা? আমরা বলেছি অনেকবার, কোন নবী? নূহ আলাইহিস সালামের ছেলে কি কেনা? আজকে যদি এটা বংশ পরম্পরা হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে নবীর সন্তান নবী হতো, নবী না হলে অন্তত মুমিন হতো। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন কাফেরের ঘরে নবীর আগমন আছে কি নাই? কোন নবী? ইব্রাহিম আলাইহিস সালাম। বাবা কি আজর? কাফির। সমগ্র বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, বংশ পরম্পরায় নবীর ছেলে নবী হতেও পারে, নাও হতে পারে। আবার কাফেরের ঘরে কাফির না হয়ে মুমিনও হতে পারে। পারে কি পারে না? স্বামী কাফির, স্ত্রী মুমিন আছে কি নাই? কোন কে? ফেরাউন হচ্ছে কাফির আর তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন উত্তম মুমিন নয়, ওলি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? কাউন্ট করেছেন। আবার এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বাপ কি ছিল সেটা ব্যাপার নয়, আমি কি সেটাই ব্যাপার। অলি সত্যিকার অর্থে উনি অলি কিনা, যদি অলি হয়ে থাকেন তাহলে তার এ সমস্ত যে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন গুণকীর্তন করেছেন, বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, সেগুলো পাওয়া যেতে হবে। আমলের মাধ্যমে বোঝা যাবে আমি অলি কি অলি না, ঠিক কিনা? শুধুমাত্র আমার বাবা অলি ছিলেন, আমার বাবা কি ছিলেন সেটা দেখার বিষয় না। আমি কি, আমি নামাজ পড়ি কিনা, আমি রোজা রাখি কিনা, আমি শরীয়ত মেনটেন করি কিনা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো পালন করছি কিনা, আল্লাহর বিধানগুলো পালন করছি কিনা, যদি করে থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওলি হিসেবে ঘোষণা দিবেন। আমি নিজে নিজেকে ওলি হিসেবে ঘোষণা দেওয়ার কোনো দরকার নাই। কোনো সত্যিকার ওলিরা নিজেরা নিজেকে ওলি হিসেবে ঘোষণা দিবেন না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, বরং নিজেরা লুকাইতে চাইবেন, হায়রে কত অন্যায় করে ফেলছি দুনিয়া জীবনে, কত অন্যায় হয়ে যাচ্ছে, আমি নিজেকে এত ওলি, নিজের সাইনবোর্ড দিয়ে মাইকে পাবলিসিটি করে আমি ওলি, এই সেই, এগুলো তাকওয়ার পরিপন্থী হয়। কারণ সব মানুষ যে আল্লাহওয়ালা সে বেশি বেশি করে আল্লাহকে ভয় করবে না, কোনো কাজে কোনো কর্মে আল্লাহকে নাখোশ হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য আমরা সার্বক্ষণিক কার ইবাদত করব? আমাদের জীবনের সব ক্ষেত্রে কার ইবাদত করব? ইসলাম কোনোভাবে ব্যক্তি পূজা, ব্যক্তির দাসত্ব, ইবাদত মানে দাসত্ব করা, ইবাদত মানে আল্লাহর ইবাদত মানে হচ্ছে দাসত্ব করা, আল্লাহ যা বলবেন তাই করা। ব্যক্তি পূজা, মাজার পূজা, কবর পূজা এবং কোন দলের পূজা, গাছ পূজা, কোন রকমের কোনো কিছুর পূজা ইসলামে কোনোভাবে জায়েজ না, এগুলো সব হারাম, মুশরিক, শিরিক। আল্লাহর ইবাদত করবো জীবনের সব ক্ষেত্রে, এটা মুমিনের চরিত্র হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা দিয়ে কোরআন কারীমে বর্ণনা করছেন। সূরা আম্বিয়ার ছেষট্টি এবং সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম উফফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তা'কিলুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন কখন? যখন তারা মূর্তি পূজা করছিল। আল্লাহ বললেন যে ইব্রাহিম বলেছিল, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা এমন কারো দাসত্ব করছো আল্লাহকে বাদ দিয়ে, লা ইয়ানফাউকুম শাইআ, যারা তোমাদের যে তোমাদের কোনো রকমের উপকার করতে পারে না, ওয়ালা ইয়াদুররুকুম, তোমাদের কোনো ক্ষতি করতে পারে না, উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের জন্য দিক, আর তোমরা যার উপাসনা করছো, যার দাসত্ব করছো তাদের জন্য দিক, তাদের জন্য দুর্ভোগ। কেননা তোমরা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করছো যারা তোমাদের কোনোদিন কোনো উপকারে আসবে না, কোনো অপকারেও আসবে না। তোমরা যদি জিনিসটা অনুধাবন করতে পারতাম, আল্লাহ যদি না চান এই পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারে? কেউ রিজিক দিতে পারে? কেউ জীবন দিতে পারে? কেউ মৃত্যু দিতে পারে না। এগুলো মানুষকে বিভ্রান্ত করছে শয়তান, শিরকের ভিতর ঢুকাই দিচ্ছে। কবরে গিয়ে বাবা দ বাবা দ, এই সমস্ত জিনিসগুলো না। আমরা কবরে যাব, গিয়ে জিয়ারত করব, কবরবাসীর জন্য দোয়া করব, আমাদের জন্য দোয়া করব, এটা সুন্নাহ। সেটা না করে সেখানে কোনো কিছু চাওয়া কোনোভাবে হবে না। চাইবো আমরা কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমাদের ঈমান আমলকে অবশ্যই ফ্রেশ রাখতে হবে। আমল কম হোক কিন্তু সেটা হইতে হবে বেদাত মুক্ত, সেটা হইতে হবে শিরিক মুক্ত, কুফর নেফাকি মুক্ত, খালেস নিয়ত একমাত্র আল্লাহর জন্য ইবাদত। আমাদের জীবনের সব ক্ষেত্রে আমরা কার ইবাদত করব? আমরা সে আল্লাহর ইবাদত করব যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদের জন্য এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন, যিনি আমাদের মালিক, যিনি আমাদের লালন পালনকারী, এবং আমরা দৈনন্দিন জীবনে যা কিছু দেখি সব কিছুর সৃষ্টি কর্তা হচ্ছেন সে আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং ইবাদত পাবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সব ক্ষেত্রে আমরা প্রতিটি পদক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। ইবাদত করতে হলে শক্তির দরকার আছে কি নাই? ইবাদত মানে শুধুমাত্র নামাজ নয়, আবারও মাথায় ঢুকে রাখি। ইবাদত মানে হলো আমি বাথরুমে যাচ্ছি, আমি গোসল করছি, আমি ভাত খাচ্ছি, কাজ করছি, চাকরি করছি, বাজার করছি, সব ইবাদতের অন্তর্ভুক্ত কিনা? কখনো ইবাদতের অন্তর্ভুক্ত যখন এ সমস্ত ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ফলো করব, আল্লাহর নির্দেশনা ফলো করব, তখন সেটা ইবাদত হবে। আর মুমিন তার জীবনের সব কর্মকাণ্ড ইবাদত হিসেবে গণ্য করবে কি করবে না? তো এখন ইবাদত করতে হলে শক্তির দরকার আছে কি নাই? সে শক্তি কার কাছে চাইবো? আল্লাহর কাছে। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলো যে ও আল্লাহ, তোমার আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন কারো কাছে চাইতে হয় তাহলে আল্লাহর কাছে চাইবা, যখন কারো কাছে সাহায্য চাইতে হয় তখন আল্লাহর কাছে সাহায্য চাইবা। হাদিসটা ইমাম তিরমিজি সিফাতুর রাকাব কিয়ামা ওয়ার রাকাইক ওয়াল ওয়ারা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসনাদ আহমদ বিন হাম্বল শুআবুল ঈমান সহ অসংখ্য হাদিস গ্রন্থে এসেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামকে শিক্ষা দিচ্ছেন ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবা আল্লাহর কাছে চাইবা, যখন সাহায্য কামনা করবা আল্লাহর কাছে সাহায্য কামনা করবা। ইস্তিআনা মানে হলো তালাবুল আউন, তালাবুল কুওয়া ফি উমুরিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার কোনো কর্মকাণ্ড করার ক্ষেত্রে, পরকালীন কোনো কর্মকাণ্ড করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কি কি চাওয়া, সাহায্য কামনা করা। এক্ষেত্রে দুইটা জিনিস লাগবে, একটা হলো আসসাকা বিল্লাহ, আল্লাহর উপর আস্থা রাখা, আল ইতিমাদ বিল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখা। আমরা কি দুনিয়ার কোনো মানুষের উপর আস্থা রাখতে পারি? কোনো মানুষের ভরসা রাখতে পারি? আমি ভরসা রাখলাম একটা মানুষের উপর, কিছুক্ষণ পরে সে মারা গেছে, সে আমার কোনো উপকার করতে পারবে? কারণ তার মৃত্যু সম্পর্কে আমি জানি না, সে প্যারালাইজ আক্রান্ত হয়ে গেল, সো তার উপর আমি কোনো মুমিন কি ভরসা রাখতে পারি না। আমার ভরসা কার উপর? মুমিন সব সবসময় কার উপর ভরসা রাখে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এটা নিয়ে অনেকগুলো আলোচনা আমরা করেছি, তাওয়াক্কুল আলাল্লাহ নিয়ে আমরা এটা এক ঘন্টার একটা আলোচনা আগে গিয়েছি ইমানের শাখা প্রশাখায়। গুরুত্বপূর্ণ কিছু কাজে আমাদেরকে অবশ্যই আল্লাহ সাহায্য চাইতে হয়। কি? ফি'লুল মা'মুরাত, আল্লাহ যে সমস্ত জিনিস আমাদেরকে করতে বলেছেন সেগুলো করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য দরকার। তারকুল মাহজুরাত, আল্লাহ যে সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন বিরত থাকার জন্য আল্লাহ সাহায্য দরকার হয়। ওয়াস-সাবরু আলাল মাকদুরাত কুল্লিহা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এবং দুনিয়া আখিরাতে আমাদের যে তাকদীরে রেখেছেন যে সমস্ত কষ্ট দুর্ভোগ এগুলোর উপর ধৈর্য ধারণ করারও ক্ষমতা দরকার আছে কি না? আছে। এই সমস্ত ক্ষমতাগুলো কার কাছ থেকে আসবে? আল্লাহর কাছ থেকে আসবে। আমরা তো এখন মানুষকে মনে করি অমুক আমার ক্ষমতা দিবে, শক্তি দিবে, মিথ্যা কথা, কেউ দিতে পারে না। আমাদের সবচেয়ে আল্লাহর যত সৃষ্টি আছে সব সৃষ্টির ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানী সৃষ্টি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর যত সৃষ্টি আছে সব সৃষ্টির ভিতরে সম্মানিত এবং মর্যাদাবান সৃষ্টি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীদের সমস্ত নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, এটা একটু কমাই দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কতগুলো মুসলমান আলোচনা করছেন মসজিদে নববীতে, রাসূল পাশে হুজরাতে আছেন। তারা বললেন যে দেখো অমুক যে মুনাফিক মুমিনদের কষ্ট দিচ্ছে, চলো আমরা কুমু বিনা নাস্তাগীসু বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মুনাফিক থেকে, মুনাফিকের ক্ষতি থেকে আল্লাহ রাসূলের সাহায্য চাই। قال رسول الله صلى الله عليه وسلم إنه لا يستغاث بي وإنما يستغاث بالله। আমার উম্মতেরা, আমার সাহাবীরা আমার কাছে কোন রকমের সাহায্য চাওয়া হবে না। সাহায্য চাইতে হলে কার কাছে চাইতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যেখানে রাসূল এভাবে কথা বলেছেন, সেখানে আমরা আমাদের আমলের ক্ষেত্রে, আমাদের চিন্তা চেতনার ক্ষেত্রে, আমাদের আকীদার ক্ষেত্রে পরিষ্কার করে নিতে হবে আমাদের সাহায্য চাওয়ার একমাত্র উৎস কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন। ইবাদত যে আল্লাহর জন্য, সাহায্য চাইতে হবে আল্লাহর জন্য। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমরা যাই দুনিয়ার আঞ্জাম ব্যবস্থার জন্য, আমাদের খেয়াল রাখতে হবে এই মানুষটা আমরা কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না আল্লাহ তৌফিক না দান করেন। যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে না ততক্ষণ কোনো মানুষের দ্বারা কারো কোনো উপকার করা কোনোভাবে সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাগিদ দিয়েছেন এই যে ইবাদত এবং ইস্তেআনত মানে সাহায্য চাওয়া, ইবাদত করা, এই দুইটা ক্ষেত্রে সমগ্র পৃথিবীর মানুষেরা এবং জিনেরা সাইড দ্বারা বিভক্ত। আহলুল ইবাদা ওয়াল ইস্তিআনা। প্রথম প্রকার হলো যারা আল্লাহর ইবাদত করে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর নির্দেশনা পালন করে আর সব কিছু পালন করার ক্ষেত্রে আল্লাহর সাহায্য কামনা করে, এরা হচ্ছে মুমিন সালেহিন। এরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত অনুযায়ী, শুভ সংবাদ অনুযায়ী এরা জান্নাতের অংশীদার। আমরা আমাদের জীবনের সব ক্ষেত্রে আল্লাহর ইবাদত করি কি করি না? করবো কি করবো না ইনশাআল্লাহ? আমরা সাহায্য চাইবো কার কাছে? আরেক প্রকার হলো মাল্লা ইবাদা ওয়ালা ইস্তিআনা, যারা আল্লাহর ইবাদতও করে না, আল্লাহর কাছে সাহায্য চায় না, এরা হচ্ছে কাফির এবং নাস্তিক। আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর ইবাদত করারও তারা কি কোন রকমের কি দরকার মনে করে না, এরা হচ্ছে কাফির নাস্তিক। এদের আবাস কোথায়? জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন জালিক। তৃতীয় প্রকার হলো মাল্লাহু নুউন ইবাদা বেলা ইস্তিআনা, কিছু ইবাদত করে বাট আল্লাহর কাছে সাহায্য চায় না, কিছু ইবাদত করে, নামাজ রোজা কিছু করে, আল্লাহর কাছে কোনো সাহায্য কামনা করে না, এরা কিন্তু সফল কাম হয় না, এরা ইবাদতের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে না, এরা দৈনন্দিন জীবন বিভিন্ন ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত, এরা সফলতা পাবে না। আরেকটা হলো মানে ইনদাহু ইস্তিআনা বেলা ইবাদা, আরেক শ্রেণী হলো যে তারা আল্লাহর সাহায্য কামনা করে এই দুনিয়ার লাভের জন্য, কিন্তু তারা কোনো ক্ষেত্রে আল্লাহর যে নির্দেশনা আছে, রাসূলের যে তরিকা আছে সেগুলো ফলো করে না। এরকম লোক আছে কি নাই? আল্লাহ কোরআনে কারীমে সূরা বাকারা দুইশো এবং দুইশো এক নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া মা লাহু ফিল আখিরাতি ফিল আখিরাতি মিন খালাক মিন খালাক ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন পৃথিবীতে কিছু মানুষ আছে যারা দুনিয়াতে আল্লাহর কাছে বলে রব্বানা, ও আমাদের প্রভু, দুনিয়াতে আমাদের কল্যাণ দান করো। আল্লাহ বলছেন তাদের পরকালে কোনো রকমের কল্যাণ থাকবে না, নাউজুবিল্লাহ। আর মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা আল্লাহর কাছে দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর কিছু মানুষ আছে যারা দুনিয়ার জীবনে আল্লাহর কাছে কল্যাণ কামনা করে, আবার পরকালীন জীবনে কল্যাণ কামনা করে, জাহান্নাম থেকে তারা আল্লাহর কাছে কি ফানা চায়। আমরা সেই মুমিনেরা দুনিয়ার জীবনেও আল্লাহর কাছে কি সাহায্য চাইবো দুনিয়ার কল্যাণের জন্য এবং পরকালীন মুক্তির জন্য কার কাছে সাহায্য চাইবো? আল্লাহর কাছে। এই সাত ধরনের লোকের ভিতরে আমরা হচ্ছি প্রথম স্তর, যে যারা আমরা জীবনের সব ক্ষেত্রে আল্লাহর বিধান পালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ এবং আল্লাহর সাহায্য চাই সব ক্ষেত্রে, কোথাও যদি ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চেয়ে নি, ঠিক কিনা? আমাদের ইবাদতের মালিক কে?